দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাট। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবারে বসে আর কাহারোল উপজেলায় অবস্থিত। আমরা দেখছিলাম এখানে একটি দুধের গাভী গরু, আর আমরা সেটা একটু তথ্য নিয়ে নিই। দেখছেন কদাত রে?
6,000।
ছ দাঁত। বেটা না বেটি?
বেটি।
বেটি। দুধ কেমন?
দুধ একবারে 8।
একবারে 8 কেজি? 8 কেজি। 6 দাঁত বয়স। যাচ্ছি। 8 কেজি দুধ, বেটি বাচ্চা। কত দাম রাখছি সেটা?
দাম চাচ্ছি 1.5 লাখ।
1.5 লাখ। কত আছে দাম?
25।
125। কেমন টার্গেট কেমন?
40-এর কাছাকাছি হলে।
140-এর কাছাকাছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কেমন আছেন? ভালো আলহামদুলিল্লাহ। না কি বেটা না বেটি? এটা বেটি বাচ্চা। বয়স কেমন গরুটার?
নতুন জোয়ান হচ্ছে।
নতুন জোয়ান। দুধ কেমন হবে? 4 কেজি। কত দাম রাখছেন?
ভাই দেখি দেখি।
115। কত উঠছে দাম?
100 পর্যন্ত বলতেছে।
100 পর্যন্ত। 115 চাওয়া, হ্যাঁ 100 পর্যন্ত বলতেছে।
আপনাকে সরকার থেকে প্রাইজ দেবে না বকশিস দেবে? প্রাইজ দিবে, বকশিস দুইটাই ইনশাআল্লাহ।
সবই দিবে দুইটাই ইনশাল্লাহ। দেখা যাক। আমরা দেখছিলাম আজকে কাহারোল হাটের যে দুধের গাভী গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে এখানে একটি সাদা এবং কালো না খয়েরি, খয়েরি রঙের গরু দেখছি। কদাত এটা?
নতুন জন ভাই,
নতুন জোয়ান। বেটা না বেটি?
বেটি।
বেটি। দুধ কেমন? দুধ
দুধ 4 কেজি হবে ভাই।
4 কেজি। তো কত চাচ্ছেন এটা?
দাম চাইছে 120,
120। কত কত দাম?
দাম 90 বলছে।
90 বলছে। তো কেমন আশা করছেন তোমরা?
এই সোয়ালে দেবো।
100। 100 হলে দেবে। আসছে এখনো। আসলে আজকে হাট একটু দেরিতে বসছে মনে হয়।
কি অবস্থা?
অবস্থা তো ভাই কেবল আইলাম।
কেবল আইলেন? কদা এটা?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। বেটা বেটি, নতুন জোয়ান বয়স, বেটি বাচ্চা।
বেটি বেটি।
কত চাচ্ছেন?
দাম চাইছে 95।
95 চাচ্ছেন। কত কছে দাম?
95। হ্যাঁ, 80,000 পর্যন্ত দাম পাইছে।
কত কছে? 80,000 পর্যন্ত পাইছে।
হ্যাঁ,
তো কেমন টার্গেট কেমন?
এই 85 হলে ছাড়ে দেবো।
85 হলে ছাড়ে দেবে।
হ্যাঁ,
80,000 পর্যন্ত পাইছে, 85 হলে ছাড় দেবে। আমরা দেখছিলাম, দেখি আরো সামনের দিকে যাব। আরো গাভী গরু আছে, কিছু আসছে এখনো। কদাঁত?
ছয় দাঁত।
6 দাঁত। বেটা না বেটি? বেটি। 6 দাঁত বয়স, বেটি বাচ্চা। কত চাইছেন এটা?
আমার তো আছে 1,20,000 25।
1,20,000-25 চারটে যেমন। কত উঠিল দাম?
লাখ ভাঙি যাওয়া হবে।
লাখ ভাঙিবে আছে, ভাঙবেন নাই?
না, ভাঙবে তো।
দুধ কতটুকু হবে?
3 কেজি করে এর আগে হয়েছিল।
3 কেজি একবারে হয়েছিল। তো লাখের উপর নাকি?
হ্যাঁ, লাগে।
লাখের উপর লাগবে। দর্শক শুনছেন, লাখের উপর লাগবে। এখনই আসলো ওই পাশে আরেকটি বাচ্চাটা ভালো। কেন ছাড়ে দিলেন? ছাড়ে দিল ভাড়া পোষানা। কদা এটা? 4 দাঁত। বাচ্চাটা তো সেই ষাঁড় বাচ্চা, সাইওয়াল।
কত যাচ্ছে সেটা দাম? দাম চাইছিস কত ভাই?
দাম এখনো চাওয়া হয়নি, কেবল নিয়ে আসলাম।
এখন? আচ্ছা, কেমন তুই কত চাইবি বল? ও উনি বলতে পারবে না, উনি বলতে পারবে। আমরা দেখি উনি কত বললে শুনি।
160 দাম চাইছি বাবাজি, মাসে মাসে 160 দাম চাইছি।
কি কত চাইছেন তোমরা ভাই?
দাম 130 চাইছি ভাইজান।
130।
দেখো কত ধরছেন ধরো, আমরা এখন দাম দিচ্ছি, তোমরা এখন
দেখছেন এখনো গরু ঢুকছে, আসলে গরু ঢুকছে, আমরা দেখছি কাহারোল হাটের। এখানেও আরেকটি ঢুকলো এখনই।
দাম ছোট করে দাম, ছোট যাইছে, ছোট করে 2000 2000।
125 চাইছে,
ও দাম লাগাই দি, দাম তুই লাগাই দি, দাম লাগাই ধর, দাম লাগাই ধর, দামটা লাগাই ধর। বাচ্চা বাচ্চা 100 100 বাচ্চা, বেটি হলে বাচ্চা 100 100।
125 চাইছে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।